বাপরে, কত বড় প্রজাপতি, কত বড় এটা। তবে সব থেকে স্পেশাল যেটা আছে এখানে, এই যে লাভার পয়েন্টস, এনারা এটা করে রেখেছেন। এখান থেকে বসে পুরো মাউন্টেনের রেঞ্জ দেখতে পাবেন। পাহাড়গুলো এখন মেঘে ঢাকা রয়েছে, ঠিক এই পাহাড়গুলোর পিছনেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
ছুটি কাটানোর আদর্শ জায়গা হলো কালিম্পংয়ের fikkalay gaon, আর তার ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। নতুন বন্ধুদের জন্য ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম। তবে আজকের ভিডিওতে আলাপ করাবো এমন একজনের সাথে যা দেখতে অতি সুন্দর হলেও যার আচরণ অতি নিষ্ঠুর। তার সাথে এই ভিডিওর শেষে আপনাদের সাথে আলাপ করাবো। তবে তার আগে কালিম্পংয়ের এই fikkalay gaon ঘুরে যা দেখেছিলাম তা এক নজরে আবার একবার দেখা হোক। আশা করি আপনাদের ভালো লাগবে।
कुंडलिंग रिट्रीट सेंटर। तो जैसे सुने धर्म चक्र, रिलीजियन साइकिल, तो इसका मीनिंग क्या है, इम्पोर्टेंस क्या है, ये घुमाने से क्या होता है?
मीनिंग तो हमने यहाँ पे लिख रखा है, हिंदी पे है, इंग्लिश पे है।
है वो शुद्धिकरण होना चाहिए, सही ऑनेस्टी,
दिल सफा से वगैरह, जो मन सफा करेंगे तो वही सब होगा। मन सफा से करना चाहिए।
मन सब चाहिए।
हाँ, सब चाहिए। ये चुतिन, हाँ चुतिन बोलते हैं।
चुतिन, ओके।
এটি হলো fikkalay গাঁয়ের সেই বুদ্ধ গুম্ফা। এর মধ্যে আসতে পারলে আপনি তিব্বতী ভাষা সাহিত্যের বিপুল সম্ভার দেখতে পাবেন, আর তার সাথে এদের সংস্কৃতি। সাধারণ মানুষের জন্য মেডিটেশন করার একটি জায়গাও এই বুদ্ধ গুম্ফাতে আছে। উত্তরবঙ্গের অফবিট ডেস্টিনেশন হলো এই fikkalay gaon, কালিম্পংয়ের ছোট্ট গ্রাম। প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে পাহাড়ের এই গ্রামকে। এই স্থানটি খুব বেশি খ্যাত না হওয়ায় এখানে পর্যটকদের আনাগোনা নেই বললেই চলে। ফলে এখানে প্রকৃতিকে খুঁজে পাবেন তার নিজস্ব রূপে।
এই সেই ফিক্কেলগাঁওয়ের ভিউ পয়েন্ট।
কালিম্পং শহর থেকে মাত্র 9 কিলোমিটার দূরত্বে অবস্থিত fikkalay gaon. এনজিপি থেকে দূরত্ব মাত্র 85 কিলোমিটার। এখান থেকে ডেলো মাত্র 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ফিক্কালে গাঁয়ের হোমস্টেতে বসে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। কিন্তু এখানে এলেই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন এমনটা নয়, অবশ্যই আকাশ পরিষ্কার থাকা চাই। কাঞ্চনজঙ্ঘার দর্শন আপনার ভাগ্যের উপরে ছেড়ে দিন, এতে মন খারাপ করার মতো কিছু নেই। দেখার মতো আরও অনেক ভিউ পয়েন্ট পাবেন। সকালে উঠেই বেরিয়ে পড়ুন গ্রামের পথ ধরে, নির্জন পথ ধরে হাঁটতে থাকুন। এখানে রয়েছে অপূর্ব একটি মনেস্ট্রি বা বৌদ্ধ গুম্ফা।
কাছেই একটি হনুমান মন্দিরও রয়েছে। ফিক্কালেগাঁও থেকে কিছুটা এগোলেই ভিউ পয়েন্ট। সেখানে থেকে তিস্তা, রংপো বাজার, কালিম্পং, দার্জিলিং সবটাই দেখতে পাবেন। আকাশ পরিষ্কার থাকলে আর ভাগ্য সহায় থাকলে আপনি কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন। ফিক্কালে গ্রামের পাহাড়ি রাস্তা ধরে কিছুটা দূরে এগোলেই পৌঁছে যাবেন গ্রামের গুম্ফায়। গুম্ফার পাশের রাস্তা ধরে কিছুটা এগোলেই পৌঁছে যাবেন দেউরালি দাঁড়া ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটি ফিক্কালে গ্রামের মূল আকর্ষণ।
आपका होमस्टे का नाम बता दीजिए।
maayavea home stay fikkalay gaon।
फिक्कले गांव। तो ये जो फिक्कले गांव है, इधर से ही तो हम लोग अभी मानसून में आए, फिर रामधुरा से होके आए।
हाँ,
तो ये फिक्कले गांव से अगर हम लोग स्टे करते हैं तो ये सारे व्यू पॉइंट हम लोग उधर से ही कवर कर सकते हैं ना।
ये तो इतना नज़दीक में है तो।
এই ভিউ পয়েন্টটা মনসুং ভিউ পয়েন্ট, এই জায়গাটার নাম, যেখানে পুরো পাহাড়ের সারি, এগুলো সমস্ত সিকিমের পাহাড়। ওটা হচ্ছে রংপো বাজার, আবার একটা পাহাড় নিচ দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা। আর ওই দিকটা হচ্ছে ডেলো, কালিম্পংয়ের ডেলো আর ফিক্কেলেগাঁও ওই পাশটা।
এখানে এলে ডেলো পাহাড়টা কখনোই মিস করবেন না। কাছেই রয়েছে কালিম্পং সায়েন্স সেন্টার। ডেলোতে প্যারাগ্লাইডিংয়ের সুবিধাও আছে আর এখানকার আবহাওয়াও বেশ মনোরম। সুতরাং বছরের যে কোনো সময়তেই ফিক্কালে গ্রামে আসতে পারেন। এখানে থাকার অনেক হোমস্টে পাবেন। আমি ছিলাম মায়াভিয়া হোমস্টেতে, যেটি আমি আগের পর্বের ভিডিওগুলিতে শেয়ার করেছি হোমস্টের সমস্ত তথ্য।
मेरा तो नहीं है, देख मेरा नसीब में नहीं है।
कल भी नहीं देखा ना,
कल भी नहीं देखा, परसों भी नहीं देखा।
रुकेंगे क्या आज?
हाँ नहीं, आज चले जाएंगे, फिर आएंगे दिसंबर में।
रुकेंगे? अभी तो कंचनजंगा दिखना नहीं, क्लाउड ही क्या हो गया।
पूरा क्लाउड से भरा हुआ है।
গ্রামের মানুষজনের প্রধান জীবিকা হলো কৃষিকাজ, তবে এর পাশাপাশি এখন পর্যটন বা হোমস্টের বিজনেসও প্রচুরভাবেই জনপ্রিয়। পাহাড়ে গেলে যেটা ভীষণভাবেই নজর কাড়ে সেটা হলো এখানকার মানুষ কিন্তু খুব সকাল সকালই উঠে পড়ে এবং বেরিয়ে পড়ে তাদের নিজ নিজ কাজে।
ওই ওপরে হচ্ছে আমাদের হোমস্টেটা, নিচেতে গ্রামের ভিতরে একটু হাঁটতে বেরিয়েছি। আর যদি পাখির দেখা পাই, অনেক নতুন নতুন পাখির আওয়াজ পাচ্ছিলাম, তাই ক্যামেরাটা নিয়ে এলাম একটু মর্নিং ওয়াক।
এক অচেনা পাখির ডাক অনেক আগে থেকেই শুনতে পাচ্ছিলাম, তাই তার খোঁজেই বেরিয়ে পড়েছি। পাহাড়ের ঢাল বেয়ে গ্রামের আঁকাবাঁকা রাস্তা, ওপর থেকে নিচের গ্রামের এই বাড়িগুলোকে দেখা যায় না।
যত এগিয়ে যাচ্ছি সামনের ওই সারমেয়টিও সঙ্গী করে নিচ্ছে, বারবার এগিয়ে যাচ্ছে আর ডাকছে, যেন আরও যেতে বলছে। অবশেষে পাখির দেখা না পেয়ে বসলাম, তবে তার ডাক কিন্তু এখনও শুনতে পাচ্ছি।
আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, গ্রাম দেখা শেষ। এরপরে হোমস্টেতে ফিরে যাচ্ছি, কিন্তু যে উত্তেজনায় নিচে নেমেছিলাম এবার সেই রাস্তাতেই, ফেরত রাস্তাতেই উঠছি, দম বেরিয়ে যাচ্ছে। কতটা খাড়া। এই যে এদিক থেকে এলাম, এদিক থেকে গিয়ে ওই দিকটাতে গেছিলাম, ওই যে ওই রাস্তাটা, এটা দিয়ে এইদিকে এসছে। চারিদিকে জঙ্গল, গাছপালা, অচেনা পাখির ডাক, মাউন্টেনগুলো আছে এই ফিক্কেল গাঁওতে। চলে এসছি মায়াবী হোমস্টে।
ঠিক এরপরেই ভাগ্য সহায় হলো, যার ডাক শুনে নিচে নেমেছিলাম তার দেখা পেলাম। খুঁজে পেলাম অনেক দূরে, তবে কাছে করে দিল আমার ক্যামেরা।
ওই দূরে গাছের মধ্যে ছিল।
এই সেই কসাই পাখি। নাম শুনে অনেকেই হয়তো অবাক হবেন যে পাখির নাম আবার কসাই হয় নাকি, কিন্তু এদের আচরণ এতটাই নিষ্ঠুর যে কসাই পাখি নামেই পরিচিতি লাভ করেছে। অদ্ভুত শিকার ধরার ক্ষমতা আছে এদের। পেট ভরে গেলেও পাখিটির থামে না নিষ্ঠুরতা। সুযোগ পেলে প্রয়োজনের বেশি শিকার করে। বাড়তি শিকার মেরে তা কাঁটা বা অন্য কোনো চোখা জিনিসে গেঁথে ফেলে, পরে সময় বুঝে তা খায়। অর্থাৎ শিকারের আচরণ বা স্বভাব অনেকটাই কসাইয়ের মতো, তাই এদের কসাই পাখি নামে ডাকা হয়। জীবন্ত শিকার ছিঁড়ে থেতলে টুকরো টুকরো করে খায় এরা। এই সময় প্রাণ নিয়ে কোনো রকমে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে শিকারটি, কিন্তু কসাই পাখির ঠোঁট ও দাঁত এমনভাবে গঠিত যে একবার ধরা পড়লে আর ছুটে যাওয়ার উপায় নেই। খাদ্য তালিকায় আছে পোকা মাকড়, ইঁদুরের বাচ্চা, টিকটিকি, চিরু সাপ ও গেছো সাপের বাচ্চা, কেঁচো, ছোট্ট পাখি, পাখির ছানাসহ নানা রকমের ঘাস ফড়িং ও গঙ্গা ফড়িং। খোলা মাঠের এই লম্বা লেজওয়ালা পাখিরা তুখোড় শিকারী। গাছের মাথায় বসে এরা চোখ ঘোরায় চারপাশ। শিকার নজরে পড়লে সেটি ধরে ফিরে আসে আগের জায়গায়। হয়তো আমি যখন নিচে নেমেছিলাম শিকার নজরে পড়েছিল, তাই সে ওই গাছটিতে তখন ছিল না।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি যেটা বলি, অপরকেও সুস্থ রাখবেন। এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পছন্দ করেন তাহলে দেখে নিতে পারেন আমার এই ভিডিওগুলি।